যতই পড়িবে ততই শিখিবে। যদি শেখার মধ্যে কোনো ভুল থাকে তাহলে সে পড়া কোনো পড়ে লাভ নেই। তো চলুন দেখা যাক আজকে কি সম্পর্কে বলি। এটা হচ্ছে নাস্তিকের হিরাহিরি। নাস্তিকরা কোন বিষয়ে কিভাবে কি কারণে তারা নাস্তিক হন এবং কোরআন এবং হাদিসের উল্টাপাল্টা হিসেব নিয়ে আসেন, যা মানুষ একেবারেই সত্য ভেবে নিয়ে নেয়। তো চলুন দেখা যাক কি সেগুলো। প্রতিবারের মতো আর আজও বলছি যে তিতা টিভির রায়হান নামে এক ইউটিউবার আছে, সেও নাস্তিক। সে বলেছেন একটা মাত্র হাদিস যথেষ্টই ইসলামের নোংরা রূপ প্রকাশ করতে পারে। তার মানে একটা হাদিসেই যথেষ্ট যে ইসলামের নোংরা রূপ প্রকাশ হবে। তো এই হাদিসটা কি এবং কত নাম্বার হাদিস আলোকপাত করা যাক। হাদিসটা হচ্ছে 4361 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ। হাদিসে লেখা আছে, একজন অন্ধ লোক তার একটি উম্মে ওয়ালিদা কৃতদাস ছিলেন। সে কৃতদাস প্রায় প্রায় রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করত। এখন ওই অন্ধ লোক তাকে মানা করা সত্ত্বেও, হাদিসটা আমি শর্টকাটে বলছি, আপনারা পড়ে নিয়েন, যেহেতু হাদিসের নাম্বারও আমি বলেছি। তো অন্ধ লোক তার কৃতদাসীকে বারণ করতেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন গালি না দেন। সে এইরকম গালি দিতে দিতে কোনো একদিন রাত্রেবেলায় ওই কৃতদাসীকে একটা ধারালো ছুরি দিয়ে তার পেটের ভেতরে ঢুকে দেওয়া হয় এবং তাৎক্ষণিকভাবে সে, তার হাদিসে লেখা আছে, দুই পায়ের মাঝখান দিয়ে বাচ্চা বের হয়ে যায়, হ্যাঁ, এবং সে মারা যান। কিন্তু আল্লাহর কসম করে এক লোক পরের দিন শপথ করে বলতিছে, সেখানে সমবেত হয়েছে, অর্থাৎ বিচার হবে এরকম কিছু একটা ব্যাপার, যে এরকম খুন করেছে। তো যে ওই অন্ধ লোক, নবী বলতেছে যে কে এ কাজ করেছে, তা তখন তাকে বের হয়ে আসতে বলল। সে কাঁপতে কাঁপতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপনাকে সে অপমানজনক কথা বলতো এবং গালিগালাজ করেছে, তো আমি বারণ করার পরেও সে শোনে নাই, হ্যাঁ, এবং সে আমার অনেক প্রিয় কৃতদাসী ছিল এবং তার আরো দুটো সুন্দর বাচ্চা ছিল। সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, মানা করা সত্ত্বেও তারপরে গালিগালাজ করছে ওই কৃতদাসী। এবং এখন কথা হলো গিয়া যে রাত্রেবেলায় তার বারণ করা না সত্ত্বেও গালিগালাজ করেছে, তাকে ছুরিকাঘাতে এবং মেরে ফেলা হয়েছে। এবং এই বিচারের অধীনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে বলছেন যে তার রক্ত বৃথা গেল, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল। অর্থাৎ এখানে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া এবং অপমান করে কথা বলা, হযরত মুহাম্মদ সাল্লাম সেটা পছন্দ করতেন না, সে খুন করেছে এবং এ খুনের প্রাপ্যই ছিল। তা বারবার বলার পরেও যখন সে কথা শুনল না, তাকে মেরে দিছে। ওই হিসাবে তিনি বলছেন যে তাকে মেরে দেওয়া ঠিক হয়েছে। এটা আমি আমার মানে মন্তব্য অনুযায়ী কথাবার্তা বললাম। এখন এই কথা অনুযায়ী বোঝা যায় যে একটা হাদিসের আছে ঠিকই, ইসলামের দৃষ্টিতে হাদিসগুলো, ইসলামের দৃষ্টিতে মিথ্যা কথা কখনোই বলা যাবে না। এবং হাদিস এবং কোরআনের মধ্যে যা কিছু আছে সত্যি, এবং নবীর সব বিষয় নিয়ে কিন্তু সত্যি ঘটনা আছে। এবং এই যে সত্যি ঘটনা, যেগুলো নাস্তিকেরা মনে করেন যে বলে, এবং সত্যি ঘটনাটার প্রেক্ষাপট, মানে এটার যে জ্ঞানী গুণী কি কারণে মিথ্যার মতো জিনিসটা আসলে এর প্রেক্ষাপটটা কি, যে ঘটনাটা ঘটেছে এর প্রেক্ষাপটটা কি, এটা তারা বুঝিয়ে বলে না, এরা বুঝিয়ে বলতেও পারে না, যার কারণে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় এবং তার পরবর্তী বর্তমান সময়ের যে অবস্থাগুলোকে নাস্তিকেরা ভুল মনে করে। আসলে ইসলামে কোনো প্রকার মিথ্যা কথা জায়েজ নাই। তো যদি মিথ্যা কথা জায়েজ থাকতো, এই হাদিসগুলো কিন্তু থাকতো না। তখন এই হাদিসগুলোকে ধামাচাপা করে দিয়ে একেবারে নবীর ওই আমল থেকে নিখোঁজ করে দিয়ে এখন সুন্দর যে জিনিসটা সেটাই আমাদের মাঝে টিকে থাকতো। মিথ্যা কথাকে আড়াল করে দিয়ে এবং যতটুক না সত্য এবং মিথ্যাটাকে সত্য করার মতন ঢেকে থাকতো, এই হাদিসগুলো থাকতো না, এই কোরআনের মতন যে কথাগুলো এগুলো থাকতো না, সম্পূর্ণরূপেই কিন্তু আমরা সত্যি হিসাবে পেয়ে যেতাম। তো এখন যে নাস্তিকেরা শুধু এই তিতা টিপির রায়হান এই না, যেমন আপনার সূরা আজ-জারিয়াত, এখানে 46 নাম্বার থেকে 49 নাম্বার আয়াত, এই নাস্তিক ইমরান বিন বশির ও এমন একগুলো কথা তুলে ধরছেন যে এই কোরআন এবং হাদিসের কথাগুলোকে ওরা বুঝতে পারে না। এটারও আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তারপরে 233 নাম্বার হাদিস নাস্তিক মাসুদের, তার মহিউদ্দিন আসিফ এই নাস্তিকের 6 নম্বর সূরা 33 নম্বর আয়াত, সেখানেও কথা বলা আছে হাদিস নিয়ে যে এটা সম্পূর্ণ নবীর বানোয়াট কথা এবং আল্লাহর নয়। সেটাও আমার ভিডিও আছে, দেখে নিতে পারবেন আমার চ্যানেলে। তো কথাগুলো কি, ওরা কিন্তু বোঝে না কথা। এই যে কয়টা হাদিস এবং সূরার আয়াত বললাম, এগুলো কিন্তু সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু সুন্দর সুন্দর কথাগুলো তারা বোঝে না। এখন তারা যে বোঝে না সেটা বোঝানোর জন্য আমার এই ভিডিও করা, এবং ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। তারপরও না বুঝলে কমেন্ট করবেন, কমেন্ট করার মাধ্যমে আপনারা জানতে পারবেন। বুঝতে হবে, এটাই আমার বারবার অনুরোধ। কারণ আমি কিন্তু যখন ক্লাস 5-এ পড়ি তখন একটা পড়ার মধ্যে পেয়েছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে কুসুমের মতো কোমল, বজ্রের মতো কঠিন, এই কথাটার কি বুঝাইছে? এ কথাটা বলতে গেলে তো একটা ভিডিও আছে অনেক বড়, হ্যাঁ, কিন্তু আমার নবী কখন কুসুমের মতো কোমল, কখন বজ্রের মতো কঠিন, হ্যাঁ, আপনারা বর্তমান পৃথিবীতে যে আছেন, কেউ কখনো মানে ছাড় দিয়ে কথা বলে? হ্যাঁ, যখন সে অসহায় তাকে হয়তো সহানুভূতি দেখায়, কিন্তু এই সহানুভূতিটার গোড়াপত্তন ঘটে গেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কথা, তার হাদিস, তার কোরআন। এখন যেটাই হোক, তো এখন ওই নাস্তিক রায়হানের কথায় আরো অনেক প্রশ্ন আছে, সেগুলোর আমি উত্তর দেই। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ক্ষিপ্ত হয়ে এবং গালি দিয়ে একটা কথা, কয়েকটা মানে কথা বলেছেন, মানে সে কয়েকটা কথার আমি উত্তর দেই। সে বলেছে যে কি ধরনের পরিবেশ থেকে কি ধরনের মানুষের হাত ধরে ইসলাম তৈরি হয়েছে, আর সেটা নাকি বর্বর। এটার কথার উত্তর দেই, কি রকমের পরিবেশ থেকে কি ধরনের ইসলাম তৈরি হয়েছে, ইসলাম নাকি বর্বর। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রতিষ্ঠাতার কালে, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাফেরেরা, মুশরিকেরা সহজেই কি ইসলামটা প্রচার করতে দিয়েছিল? আপনারাই বলেন। কারণ ওই সময় তার কত না রক্তাক্ত হতে হয়েছে, হ্যাঁ, তা কতই না যুদ্ধ করতে হয়েছে। যদি সহজ সরলভাবে যে ইসলামের আকাম, আহকাম, যে হুকুম, যে আদেশ, হ্যাঁ, যে বাণী, এগুলো যদি সহজ সরলভাবে মানতো, যা আমরা হাদিসে পাই, যা ইসলামের যে আইনগুলো সহজ সরলভাবে যদি কাফের মুশরিকরা মানতো, তাহলে কি এই যুদ্ধটা করা লাগে? কারণ এই যুদ্ধটা একমাত্র সহি এবং ন্যায়সম্মত। তো এইটা তার প্রথম কথার উত্তর। দ্বিতীয় কথার উত্তর, সে ইচ্ছা করে নাকি তারা খুন করে। একটা কিন্তু কিলার খুনি হলেও কিন্তু কখনো ইচ্ছা করে খুন করে না। ওই খুনিটারও কিন্তু শুরুর প্রেক্ষাপট আছে, সমাজ তাকে প্রাধান্য না দেয়, আস্তে আস্তে কিলার হয়ে যায়। কিন্তু উনি যে বলছেন, উনি যুদ্ধক্ষেত্রে কাকে কিভাবে মারবে হয়তো সেই প্রচেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু অন্যায়ভাবে কাউকে কোনোদিন মারেনি। তারপরে ও বলছে যে ইসলাম থেকে বাংলাদেশে যে মব ভায়োলেন্স উৎপত্তি, আসলে কি এটা কেউ বুঝিয়ে বলছে? বর্তমানে যে ভায়োলেন্স এর ব্যাপারে আমি যে কথাটা বলবো, বাংলাদেশে আসলে আমরা এক একজন এক এক পার্টি করি, এক এক রকমের কথাবার্তা বলি। আমাদের মধ্যে ইসলাম মুখে আছে কিন্তু অন্তরে সবার নেই, কারণ একমাত্র লোভের কারণে, শয়তানের প্রায়শ্চিত্তের কারণে, যার কারণে যেভাবে হয়ে যাচ্ছে এই লোভ লালসা থেকে বর্তমানে যে সরকার আছে এইটা অপরাধীদেরকে শনাক্ত এবং তাদের শাস্তি দেওয়ার জন্য এবং যা কিছু করা দরকার করতেছে। তো ইসলাম ভায়োলেন্স এর উৎপত্তি এটা কখনো ইসলাম থেকে আসেনি। মব ভায়োলেন্সের উৎপত্তি কখনো ইসলাম থেকে হয়নি।
আরও একটা প্রশ্ন নাস্তিকের, যে লাস্টে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতে পারতো না যে তুমি মেরেছো কেন, তুমি আমাকে বিচার দাও, তো তুমি কেন মারছো, যে বিচারের মধ্যে এই কথাটা বলতে পারতাম না, বলতে পারতো না? তাও তো আমরা মনে করতাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দয়ালু ব্যক্তি, কারণ সে রাত্রিবেলায় খুন করছে, সকালবেলা বিচারের মধ্যে বলছে যে তার রক্ত বৃথা গেল। হ্যাঁ, কথাটা হলো গিয়ে সে তো খুন করেই ফেলছে। আমাদের হাদিসে আছে যে অনেক সময় খুনেরও মাফ হয়, তো এখন সে খুন করেও ফেলছে, এখন তাকে যে কটু উক্তি, কটু কথা, অসম্মানজনক কথা বলছে, এগুলোর বিচার আর কি করবেন তিনি? এবং সে তো কৃতদাস, কিন্তু তাকে বউয়ের সম্মাননা দেওয়া হয়, কিন্তু সেই হিসাবেই সে ছিল, কিন্তু সেই হিসাবে থাকেনি। কিন্তু আজকাল মেয়ে মানুষ কৃতদাসী হিসাবে তাকে নিয়েছে। কৃতদাসী বাদ, আপনি যে কোনো মেয়ে মানুষের সমান অধিকার বলে চাচ্ছে যে সব জায়গায় তারা সমান প্রভাব খাটাবে। আসলে সব জায়গায় সমান প্রভাব খাটাইতে গেলে কিন্তু সমান সমানভাবে কর্মের ফল দেখাইতে হয়, কিন্তু মেয়েরা তারা সেটা পারবে না। তো এই পর্যন্ত আমি হাদিসের আলোকপাত করেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং like, comment, share করবেন। এবং যদি আমি বুঝতে যদি আপনাদের কোনো সমস্যা হয় যে এখানে এইটা এইভাবে আপনার হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।